আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ সকাল। নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। এটা ছিল চলে আসলাম জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেনে। তো এখানে নয় ছয় ব্যাচের দু হাজার পঁচিশে তারা একটা খুবই উদ্যোগ, ভালো উদ্যোগ নিয়েছিল বোটানিক্যাল গার্ডেনে। সেটা হচ্ছে নাইনটি সিক্সের যে ব্যাচটা সারা বাংলাদেশে আপনারা সবাই জানেন, সেই ব্যাচটা মিলে একটা ম্যারাথনের উদ্যোগ নিয়েছিল বোটানিক্যাল গার্ডেনে। তো অল্প পরিসরে নিজেদের নিজস্ব মানে উদ্যোগে এই ম্যারাথনটা করেছিল, পাঁচ কিলো এবং দুই কিলো ছোট বাচ্চারা যা ফ্যামিলি একটা মানে ম্যারাথন। নাইনটি সিক্সের পরিবার সহ একটা ম্যারাথনের উদ্যোগ নিয়েছিল। সেখানে পরিবার বর্গ সবাই আসছিল। তো সবাই মিলেই আর কি এই ম্যারাথনটা শুরু করা হয়েছিল। তো আমরা উদ্যানে ঢুকে গিয়ে সবাই একটু যার যার জায়গায় মানে কালেক্ট করতেছিল সব কিডসগুলো, যেহেতু ওখানে সরাসরি দেওয়া হয়েছিল। আর সব রানের আগে সবাই একটু ওয়ার্ম আপ করে নিল। তো এখানে অর্গানাইজার হিসেবে আমার হাজব্যান্ড ছিল শেখ ইকবাল আহমেদ এবং অপু ভাইয়া ছিল, আর হচ্ছে আরেকজন ভাইয়ার নামটা আসলে আমি ঠিক ভুলে গেছি। এই তিনজনই আর কি মূল অর্গানাইজ করেছিল। তো যাই হোক, আমরা সবাই রান করতে শুরু করে দিলাম। তো খুব সুন্দর বোটানিক্যাল গার্ডেনে আমার যেহেতু ফার্স্ট এন্ট্রি করা, আমার ফ্যামিলি সবাই, তো আমরা রান করতেছি। সুন্দর পরিবেশ, কি মানে ঢাকা শহরের ভিতরে এরকম প্রাকৃতিক পরিবেশ আসলে না গেলেই বোঝা যায় না কতটা মানে অক্সিজেন, মানে একদম ফ্রেশ। মানে আমরা যে রান করতেছি, হাঁটতেছি, কি যে সুন্দর লাগতেছে প্রাকৃতিক পরিবেশে, আসলে বলার কোনো ইয়া পাচ্ছি না যে এতটা এতদিন যতটা রান করেছি সব ইভেন্টে গিয়ে সব ট্র্যাক, তার থেকে আমার মনে হলো এটাই সব থেকে বেস্ট। তো যাই হোক, সবাই মিলে আমরা রান করছি, হাঁটছি, ঘুরছি, দেখতেছি, মানে মন খুলে, কোনো বাধা নাই, কোনো প্যারা নাই, যার যার মতো করে রান করতেছে, হাঁটতেছে। আর মেয়েদের ভিতরে আমার মেয়ে কিডসের ভিতর ছিল ছোট্ট, সবাই সব ভাইয়েরা ওকে খুব আদর করতেছে, ওকে টেক কেয়ার করতেছে, ঠিক আছে কিনা মামুনি আসো, নিয়ে যাইতেছে। আমার মেয়ে খুব এনজয় করেছে আজকে মানে এই রান করতে এসে, তো খুব ভালো লাগলো। তো আমরাও চাই যে হ্যাঁ নাইনটি সিক্সের এই যে সুন্দর সুন্দর উদ্যোগটা নেয় মাঝে মধ্যে, তো এই রান ম্যারাথনটা যেন ওনারা আরও মানে এটা যেহেতু মানে স্বল্প পরিসরে প্রায় ষাট থেকে সত্তর জনের অ্যারেঞ্জমেন্ট ছিল, আমরা আশা করব নেক্সট যেন আরও ডাবল হয়। হ্যাঁ, তো এর এই মানে উদ্যোগটা যেন ওনারা ধরে রাখতে পারে আর আমাদের মাধ্যমে যেন সবাই এখানে অ্যাটেন্ড করতে পারে। তো যাই হোক, বোটানিক্যাল গার্ডেনের পরিবেশটা এত সুন্দর, আমি মাঝে মাঝে একটু সব কিছু ক্যাপচার করতেছি। ভিতরের পরিবেশটা অসাধারণ, স্নিগ্ধ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, পাখির কলরব ডাক, মানে এই এই ট্র্যাকে রান করা আসলে ইজিলি, মানে মনেই হচ্ছে না যে আমরা রান করতেছি। সবাই একদম ফ্যামিলি বন্ডিং, সব ভাইয়েরা খোঁজখবর নেওয়া, সব কিছু মিলে খুবই মানে মনোমুগ্ধকর একটা রান শেষ করলাম। আর আমি যেহেতু অনেক দিন একটু গ্যাপে ছিলাম, যেহেতু আমার কোমরে একটু প্রবলেম দেখা দিয়েছিল, এই জন্য ডক্টর বলেছিল একটু রেস্টে থাকার জন্য। তো আমি অনেকদিন পর আবার রান শুরু করলাম। তো বেশি স্পিডেও দিতে দিতেছি না, যেহেতু অনেকদিন পর শুরু করছি। তো আস্তে আস্তে করে আর কি আমি রান করতেছি, হাঁটতেছি। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলভাবে পাঁচ কিলো শেষ করতে পেরেছি। মেয়ে সাড়ে তিন কিলো শেষ করেছে। আমার মেয়েও আবার মাঝে মধ্যে সে তার রানটা একটু ক্যাপচার করতেছে, পরিবেশটা সে ক্যাপচার করতেছে। তো <laughs> আসলে আমরা চেষ্টা করেছি। আর এই যে একটা সুন্দর গাছ, এটাকে আমি আসলে চিনি না, আমার ফার্স্ট দেখা। এটাকে সবাই বলতেছিল অশোক গাছ নাকি, জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই নামটা বলবেন যে এটা আসলে কী গাছ। মানে থোকায় থোকায় অরেঞ্জ কালারের ফুলগুলো ধরে আছে, দেখুন এত সুন্দর লাগছে। আমার মনে হচ্ছিল যে আমি গাছে উঠে ফুলের তোড়াগুলো একটু ছিঁড়ে আমার খোপায় দেয়। তো যাই হোক, আমি কিছুক্ষণ গাছের নিচে দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম যে কত বড় গাছ, কত সুন্দর ফুল।
সাবাস সাবাস সাবাস।
তো অলরেডি আমরা আমরা মা মেয়ে প্রায় রানটা
পানি পানি দুই কিলো দুই কিলো পানি। যা নিবা খেজুর নিয়ে যাও।
মানে দুই কিলো রান কাভার করলাম দুজনে মিলে।
হ্যাঁ খেজুর নাও, পানি নাও।
এখন হচ্ছে হাইড্রেশনের পাড়া ছিল, ওখানে মানে লাউয়াঙ্গা ছিল, খেজুর ছিল, পানি ছিল, আরও অনেক কিছু ছিল।
এই যে পানি, সোজা সোজা। তোমরা কি আর যাবা? একটু সামনের থেকে ঘুরে ঘুরে চলে আসো।
তো আমরা একটু খেয়ে আবারও রান করতে শুরু করছি। এখন
উষ্ণ তাকাও।
মেয়েকে আসলে বলতেছে ওর বাবা যে ও যেহেতু এখানে অর্গানাইজার ছিল, যে মাম্মা তুমি কি কষ্ট হচ্ছে কিনা, আর কি পারবা কিনা। তা যেহেতু আমার আমার মেয়েকেও দেখতে হচ্ছে। তো সব ভাইয়ারা আবারও ব্যাক করতেছে রান, যেহেতু এখানে সম্ভবত তিন কিলো শেষ করে আবার মানে ব্যাকে যেতে হচ্ছে দেন পাঁচ কিলো কভার করার জন্য।
আবার ব্যাক, আবার ব্যাক, আবার ব্যাক। ভিডিও করি। তারেক সাবাস
তো খুব আনন্দ সহকারে সবাই রান করতেছে। আর বোটানিক্যাল গার্ডেনে শুধু আমরাই না, অনেকেই মানে রান করতেছে, হাঁটে দৌড়ায়।
সাবাস সাবাস দোস্ত, দুই কিলো কমপ্লিট করে ফেলতেছো তাড়াতাড়ি।
আর সব থেকে মেন আকর্ষণ হচ্ছে তারেক ভাইয়া।
ওয়াও ওয়াও।
আসলে তারেক ভাইয়া নাইনটি সিক্সের উনি ফার্স্ট ওনার লাইফে রান করতেছে।
পানি নে, পানি নে, খেজুর নে, পানি নে, খেজুর নে। হ্যাঁ তাড়াতাড়ি, তুই হাঁপাই গেছিস।
উনি খুবই মানে এক্সাইটেড ছিল যে উনি পারবে কিনা।
দোস্ত দাঁড়া। কিরে তোর কি হইলো? ভাবি চলে গেছে কই আর তুই এনে?
সব নাইনটি সিক্সের সব ভাইয়াদের অনুপ্রেরণায় উনি আজ রান করতে এসেছে।
তাতে কি হয়েছে?
তো উনি অলরেডি দুই কিলো রান কভার করেছে, খুবই এক্সাইটেড এবং খুবই খুশি।
এক একজন করে ছবি। Fast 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 fast.
আর এই ভাইয়াও আজকে প্রথম। যাই হোক, সবাই মিলে খুব সুন্দর করে, তানভীর ভাইয়া তো একদম পাগল হয়ে গেছে রান করতে করতে দৌড়ায়।
ও যা, আর তুই কি কাম করস নাই কেন?
সে বলে আমি ফার্স্ট হবে, এরকম একটা তার ইয়া ছিল।
মাম্মা খেজুর নাও, দাঁড়াও, দিক তাকাও।
তো আমার মাম্মা চলে আসলো, আমরা অলরেডি চার কিলো শেষ করে ফেললাম। এখন যাই হোক, আবার একটু ডিহাইড্রেশনের বেলা ছিল মাঝখানে, তো সবাই আসতেছে, আমি পিছিয়ে আসতেছি মেয়ের পিছে।
তুমি বাবা কার সাথে যাচ্ছ? মা আসতেছে, আমার মেয়ে। তুমি এটা নাও, এটা নাও। গ্লুকোজ কম।
মেয়ে বাবাকে দেখিয়ে মানে স্পিডে রান করে দৌড়ায় চলে আসছে বাবার কাছে। তো এই তো
ছবি তুলতে তুলতে যাও। আমার ওয়াইফ তো পরিচয় আছে, আবির অর্গানাইজার।
যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন নাইনটি সিক্সের ম্যারাথনের এই ব্যাচটা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সোজা। আর যদি ছবি তুলতে যাও, ছবি তুলতে তুলতে যাও। হ্যাঁ হ্যাঁ, এই তিন কিলো শেষ, আর এক কিলো হলে পাঁচ কিলো, সাড়ে তিন কিলো হয়ে গেছে, আর বাকিটুকু হলে।
তাদের নিজ উদ্যোগে খুব সুন্দর একটা আয়োজন করেছে আর এত মানে সুন্দরভাবে। আর একটা কথা, এই জার্সিটা স্পন্সর করেছে নাইনটি সিক্সের ফরাজি হসপিটালের চেয়ারম্যান সম্মানিত ইমন ভাইয়া।
হ্যাঁ, না যার দরকার নেই, এলাকা ত্যাগ করো, সে দিতে রাজি।
তো উনার স্পন্সরে খুব উদ্যোগে আর কি এই জার্সিটা উনি দিয়েছে।
এ দশ কিলো মানে না আসে।
এত সুন্দর হয়েছে, সবাই খুব খুশি হয়েছে জার্সিটার মানে প্রিন্টিং বলেন সব কিছু দেখেই।
হিমেল, একটা রাউন্ড দিছস? হ্যাঁ হ্যাঁ, দুই রাউন্ড এবার ব্যাক। এখন যারা আসবে ব্যাক।
তো আর সুন্দর সুন্দর অ্যারেঞ্জমেন্ট খুব স্মুথলিভাবে করেছে, খাবার দাবার মানে ব্রেকফাস্ট সব কিছুই আলহামদুলিল্লাহ খুবই
ওই যে থেকে বেশি দূর যায় নাই। হিমেল একদম ফিনিশ করে ফেলো এবার।
করছো তুমি, তোমার পরিবার, তোমার আব্বু, তোমার আম্মু, তোমার ভাইয়া সবাই, তো তোমার কেমন লাগছে?
স্মুথলি সুন্দরভাবে আর কি এই রানটা শেষ করা হয়েছে।
আমার আসলে অনেস্টলি বলতে গেলে খুবই ভালো লাগছে। এটা আমি আগের বার একটা ম্যারাথন দিয়েছিলাম, ভালো ভালো লেগেছে, এবার দিয়েও ভালো লেগেছে। আর আমার যেটা মনে হয় কি যে পড়াশোনার পাশাপাশি আমাদের দৌড়ও করা উচিত, কারণ এটা হচ্ছে একটা ফিজিক্যাল এক্সারসাইজ, এটা করলে আমাদের বডি ফিট থাকে, যেটা আমার মানে আমার মানে মনে হয় যে এটা করা উচিত সবারই।
ধন্যবাদ আম্মু তোমাকে।
আম্মু ধন্যবাদ।
Thank you, thank you.
জি।
সুফল পাওয়া যায় যেটা কম বেশি সবাই বুঝি। আমাদের যে বন্ধুদের মিলন মেলাটা, এটাও হয়ে গেল, সাথে শরীরের উপকারটা হয়ে গেল। আমাদের বন্ধু তারেক যেমন নিজে কখনো চিন্তাও করে নাই পাঁচ কিলো রান শেষ করতে পারবে, সে আজকে শেষ করে ফেলছে। আমি বন্ধুদেরকে বলবো আমরা যেন এই বিষয়টা আজকে এবার যত ছোট আকারে হলো, আগামী বছর যেন বড় আকারে করতে পারি, এটা আমার সবসময় একটা আশা থাকবে। বন্ধু অপু, তোমার মাধ্যমে আমরা যেন এই প্রচারটা করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আজকে এখানে সমাপ্তি।
আমার সাথে আমাদের সিনিয়র একজন নাইনটি ওয়ান, উনি আমার আর আমার আর এক ভাই আছে, একটু দুজনের একটু
শেষ আচ্ছা আচ্ছা আমাদের আচ্ছা ঠিক আছে, আমরা আমরা একটু ভাইয়ের একটু কথা শুনি। বনশ্রী আজকে ম্যারাথন নিয়ে একটু কথা শুনি।
আমার সাথে সবসময় রান করে দুইজনই, কিন্তু তারা সিনিয়র।
তোমার ছেলে আসেনি? আসলে মূলত আমি আমাদের ছিয়ানব্বই এর বন্ধুদের মধ্যে যারা প্রতিনিয়ত ওয়ার্কআউট করে এবং নিজেদেরকে ওয়ার্কআউটের সাথে সম্পৃক্ত রাখে, আমি যদি দেখি তারেকরে, আমি জিম করছি হয়তো অনেক দিন যাবত, কিন্তু আমি তারেককে দেখে সবসময় মোটিভেট হই যে আমি যখন আমরা ইভেন্টে করছি তখন আমরা প্রায় চিন্তা করি যে তারেকের সাইজে জার্সি পাওয়া যাবে কিনা, আর আমার জার্সি সমান চারটা জার্সি লাগে তারেকের জন্য। আমরা যখন জার্সির অর্ডারগুলো দিই বা কাজ করি, সবাই জার্সি তারেকের জার্সি করতে চায় না কস্টিংয়ের কারণে। খুব ভালো লাগে আমরা যখন যে কোনো ইভেন্টে তারেককে খুব আমরা আমরা খুব কাছ থেকে পাই।
তারেক, আ- আজকের এই ইভেন্ট নিয়ে আহ, এবং এর পাশাপাশি আমাদের আহ, এর মধ্যে আরেকটা কথা বলে রাখি যে আমাদের একটা একটু আহ, তারেকের কথা শুনি যে তারেকের অনুভূতিটা কেমন এই নাইনটি সিক্স এর বন্ধুত্ব ম্যারাথন নিয়ে। আমরা প্র- প্রথমে বলেছিলাম না তারেক কি দুই কিলো দৌড়াইতে পারবে, তো দীপু বোধহয় বলছিল যে না দুই কিলো না পাঁচ কিলো দৌড়াইতে পারবে। একটু কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার জীবনের প্রথম ম্যারাথন, বন্ধুদের ইন্সপিরেশন, আমি ইন্সপায়ার। কখনোই জীবনে ভাবি নাই যে কোনো ম্যারাথনে সাহসই করি না, চিন্তাই করি না যে কখনো ম্যারাথনে হাঁটবো দৌড়াবো, এটা আমার সাথে যায় না। কিন্তু বন্ধুদের দেখতে দেখতে ভাবলাম যাই সবাইকে অন্তত ইন্সপায়ার করি, আমার দেখে হয়তো সবাই উদ্বুদ্ধ হবে। মেন উদ্দেশ্য ছিল সবাইকে ইন্সপায়ার করা, যে আমি যদি যাই আমাকে দেখে হয়তো সবাই ইন্সপায়ার হবে, যে আমি হাঁটতে পারি, দৌড়তে পারি, তাহলে অনেকে হয়তো বা চেষ্টা করবো। আমার মতো অনেকে হয়তো ভাবে যে আমার ব্যাক পেইন, আমার হাঁটু ব্যথা, এত ওজন নিয়ে আমি কি পারবো কিনা। আমি আজকে ভাবছিলাম যে আসলে আমি দুই কিলোমিটার হাঁটতে পারবো কিনা, পরে দেখি যে আমি ইজিলি দুই আমি পাঁচ কিলোমিটার আজকে হাঁটতে পারতাম। তো যাই হোক, আমার মেন উদ্দেশ্য ছিল বন্ধুদেরকে সবাইকে উৎসাহ দেওয়া, ইন্সপায়ার করা। খুবই ভালো লাগছে।
যে আন্তরিকতা, তাদের যে ভালোবাসা, এটা আসলে অনেক দূর নিয়ে যাবে। এখন তো ছোট পরিসরে করছে, কিন্তু সামনের যে ইভেন্ট হবে এটা অনেক বড় পরিসরে হবে।
তো তারপর আমাদের মেডেল দেওয়ার পাড়া। এতদিন অনেক কয়েকটা চ্যানেল থেকে আসছিল, প্রচার করেছে কয়েকটা চ্যানেলে। তো খুব সুন্দরভাবে মেডেলটা আমরা অর্জন করলাম, খুবই ভালো লাগলো মেডেলটা। তো তারপরে একটা ক্যাপ দিয়েছে, তারপরে বেল্ট দিয়েছে হাতের, সব কিছু মিলে খুবই সুন্দর অসাধারণ একটা আয়োজন ছিল। তো অনেক অনেক ধন্যবাদ নাইনটি সিক্স ব্যাচের এই ভাইয়াদের যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে ম্যারাথনের। তো তারপর আমরা শেষ করে বাসার উদ্দেশ্যে চলে গেলাম।
নন কাবাব, নন কাবাব, নন কাবাব টান দাও। তুই আমাকে ওইখানে কর উদ্যানের। হ্যাঁ।